হাই ভিউয়ার্স, আবারও আসলাম একটি ভিডিও নিয়ে। আপনি ভিডিওতে যা দেখতে পাচ্ছেন সেটি হলো একটি ইনডোর প্ল্যান্টস, যার নাম ডাম্ব কেইন। এটি একটি খুব জনপ্রিয় ইনডোর গাছ। এই যে দেখুন আমার ডাম্ব কেইন। আপনি অনেক জায়গায় এই গাছটিকে দেখে থাকবেন। এবার আমরা কথা বলবো এটির পরিচর্যা সম্পর্কে। ডাম্ব গাছ প্রাকৃতিক আলো পছন্দ করে, তবে সরাসরি রোদে রাখা ঠিক নয়। পানি, মাটি সবসময় আংশিক ভেজা রাখা ভালো। বেশি পানি দিলে শিকড় পচে যেতে পারে এবং কম পানি দিলে পাতা শুকিয়ে যেতে পারে। সবচেয়ে ভালো হলো এভাবে স্প্রে করে পানি দেওয়া। এবার আসি মাটি তৈরি। 30% সাধারণ মাটি, 30% পারলাইট, 30% কোকোপিট এবং 10% সার মিশালেই যথেষ্ট। আমি অন্য একটি পর্বে এটা সম্পর্কে বিস্তারিত বর্ণনা করব। আশা করছি আপনারা খুব শীঘ্রই তা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।